আমাদের সরকার জুলাই অভ্যুত্থানের ফলে যে সরকার কায়েম হয়েছে আমাদের সরকার হওয়ার পরেও আজকে নয় মাস পরে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমাদেরকে মাঠে নামতে হচ্ছে এটা অত্যন্ত লজ্জাজনক যারা আমরা মাঠে দুই হাজারের উপর শহীদকে সাদা বরণ করতে দেখেছি যারা আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি বর্ষণের দৃশ্য যারা আমরা দেখেছি নির্বিচারে গুলি করে কিভাবে আমাদের ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে যারা আমরা দেখেছি পুলিশের সেই সদস্যদের যাদের মধ্যে কোনো গিলতি ফিলিং নাই আওয়ামী লীগের সেই সদস্যদের যাদের মধ্যে কোনো গিলতি ফিলিং নাই জনগণের বুকের উপরে গুলি চালাতে যারা নেতৃত্ব গুলি চালিয়েছেন আজকে আবারও আমরা দেখছি বাংলাদেশের মাঠে ঘাটে আওয়ামী লীগের নামে শেখ হাসিনার নামে খুনি হাসিনার নামে মিছিল হয় জুলাই যুদ্ধ বেঁচে থাকতে জুলাই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো মিছিল করতে পারবে না এটা জনতার রায় এটা জুলাই যোদ্ধাদের রায় এটা কোনো অভ্যর্থনের রায় আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী লীগকে রাজনীতি করতে হবে আমরা বলতে চাই মুখের আগুন দেখেছ হৃদয়ের আগুন দেখো নাই দিল্লিতে বসে ষড়যন্ত্র করে আমাদেরকে আমাদের সহযোদ্ধাদেরকে যদি শহীদ করতে চাও তাহলে আমরাও বলতে চাই আমরা হেলিকপ্টারের গুলিকে ভয় পাই চোখের সামনে গুলিকে ভয় পাই নাই আওয়ামী সন্ত্রাসীদের হামলাকে ভয় পাই নাই সুতরাং কোন হুমকি দামকি ভয় দেখিয়ে জুলাইয়ের যুদ্ধাদেরকে থামানো যাবে না ইনশাআল্লাহ আমরা স্পষ্ট বলতে চাই শহীদের পিতা মাতা ভাই বোনেরা পিছনে আছেন আপনারা কথা শুনেছেন আমরা শহীদের পিতা মাতা ভাই বোনদেরকে বলতে চাই আপনাদের এই সন্তানরা প্রস্তুত আছে শহীদ হতে তবু আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে দেয়া হবে না ইনশাআল্লাহ ইন্টারিমকে বলতে চাই যথার্থ পদক্ষেপ দ্রুত তম গ্রহণ করতে না পারলে আপনাদের কেউ খেতিয়ে দাঁড়াতে আমাদের সময় লাগবে না আমরা স্পষ্ট বলতে চাই আওয়ামী লীগের প্রশ্নে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট শহীদের রক্তে রঞ্জিত পিলখানা সাপলা জুলাই আল্লামা সাইদের রায়ে

জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষার নির্মাণ হবে ইনশাল্লাহ সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি ইনকিরাপ মঞ্চকে ধন্যবাদ এই আয়োজনের জন্য আগামীর বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ জুলাই যুদ্ধাদের বাংলাদেশ ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ